ভাই মানুষ ফ্রিজের লাগে মাত্র পাঁচশো টাকা লইয়া আও ফ্রিজ নেওয়ার। হ্যালো ফ্রেন্ডস, আমি আজাদ ভাই। আজকে লইছি ধামাকা অফার অফার অফার, একদম ধামাকা অফার। আয় ফুললো দেখতে দেখতে গরম আর গরমের মাঝে মাত্র পাঁচশো টাকা লইয়া আও ফ্রিজ নেওয়ার। ফ্রিজ লগে কি কি অফার আছে ধামাকা অফার আমি দেখাইতাছি। খুব সুন্দর সুন্দর ফ্রিজ আছে, এই ফাইভ স্টার ফ্রিজ সোলারে চলে যাবো, একদম লয়েসের লয়েস ফ্রিজ আছে, একদম নিচে দাম হইলো সতেরো হাজার আটশো টাকা, একদম নিচে যে ফ্রিজ আছে। One eighty five litre model number হইলো ই দুইশো এক মডেল নম্বর। এটার লগে আবার গিফট আছে, ধামাকা গিফট আছে। যে কোনো ফ্রিজ লও ফ্রিজের লগে গিফট থাকবো। আমি গিফটে রাখছি ফিল্টার, মিল্টনের ফিল্টার দেখো, নামবারি নামবারি কোম্পানি ফিল্টার, খুব সুন্দর মিল্টনের ফিল্টার পাওয়া যাবো, একটা লগে একটা ফ্রি। আর ফ্রিজ হইলে ধামাকা কত সুন্দর সুন্দর ফ্রিজ আছে, একদম লয়েস্ট দাম তো কইছি, আর লয়েস্ট থেকে এক উফাদা দাম আছে। ফ্রিজ আছে, প্লাস ওয়াশিং মেশিন আছে, গ্লাস লাগলে আছে, দেখুন কত সুন্দর। এদিকে আছে আবার এদিকে ওয়াশিং মেশিন আছে, এখানেও কাপড় ধোয়া আর এখানেও তোমার কাপড় শুকানি, খুব সুন্দর, খুব ফাইভ স্টার। এদিকে ফাইভ স্টার আছে, পাঁচ বছর ওয়ারেন্টিও আছে। এই সোলারও চলে যাবো। এটা কিন্তু খুব ভালো ভালো জিনিস আছে, লগে প্লাস মোবাইল আছে। মোবাইল যদি মোবাইল লও, একটা মোবাইল দশ হাজার রুপে মোবাইল হলে একটা টিপেট মোবাইল ফ্রি। আর যে কোনো জিনিস লও দশ হাজার রুপে লইলে গিফট ফ্রি থাকবোই। আর পয়সা যদি নাই মাত্র পাঁচশো টাকা লই আও, তুমি ফ্রিজ লইয়ে যাও, যে কোনো ফ্রিজ, যে কোনো ফ্রিজ লয়ে যাও, মাত্র পাঁচশো টাকা লই আও। ওই যে যদি মোবাইল লও, একটা মোবাইল দশ হাজার রুপে যদি মোবাইল লও, মোবাইলের লাগে নোকিয়া মোবাইল একটা ফ্রি, একদম ধামাকা ফ্রি ভাই। আজকে অফার চলতেছে, ধামাকা অফার। যে কোনো মোবাইল লো একটা দশ হাজার রুপে একটা কিপ্যাড মোবাইল ফ্রি। আর পয়সা যদি নাই মাত্র পাঁচশো টাকা লয়ে যাও, এনে ওই যাবো, মাত্র পাঁচশো টাকা লয়ে যাও, ফ্রিজ লয়ে যাও ভাই। গরমের মধ্যে এখন আইসে ফ্রিজ দেখো, সেই দোকানও ফ্রিজ দিয়েছে, এদিকে দেখো অ্যাভেলেবেল ফ্রিজ আছে, দেখো কত মডেল, কত সুন্দর সুন্দর মডেল। আর এই দেখো এই ভাই লইতাছে টিভি, আর যদিও টিভি লাগে টিভি দেখো অ্যাভেলেবেল আছে। দেখো টিভি অলরেডি এই যে আমার ফাইন্যান্সে ফাইন্যান্স করতেছে, already forty three inch T V লয়েছে। আর এটার ফুটেজটা আমি দেখাইতাছি, আমরা চেক করবাম। আর এটার ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখতে থাকেন কিরকম কোয়ালিটি এই টিভির মধ্যে আমি দেখাইতাছি। ফাইন্যান্সে লইলে এক দুই হাজার টাকা বেশি পড়বো, এটা সবাই জানে, এক দুই হাজার টাকা বেশি, আর কোনো ইন্টারেস্ট নাই, বিনা ইন্টারেস্টে আপনি মাল লয়ে যাবেন। ফ্রিজ লোন, ইনভার্টার লোন, সোলার লোন যা আছে আমি তো জানো এই সব কিছু ভিডিও বানাই। আর এই দোকানও সোলার, ইনভার্টার, মোবাইল টোবাইল যা আছে সব পাওয়া যায়। আমি ফ্রিজ দেখাইতেছি, খুব সুন্দর সুন্দর ফ্রিজ দেখাইতেছি। এদিকে দেখুন টিভি আছে, কত বড় বড় টিভি আছে, পঁচপান্ন ইঞ্চি টিভি। এই যে দেখুন, এই যে এটা হইলো পঁচপান্ন ইঞ্চি টিভি, কত বড় টিভি আছে, ছোট বড় সব টিভি আছে। আর ফ্রিজ অ্যাভেলেবেল, মাত্র পাঁচশো টাকা লইেন, অফার অফার মাত্র পাঁচশো টাকা লইেন আর ফ্রিজ লয়ে যান, মাত্র পাঁচশো টাকা লয়ে যান, ফ্রিজ লয়ে যান। যদি পয়সা আছে পয়সা লয়ে এলেন, আর যদি পয়সা নাই মাত্র পাঁচশো টাকা লয়ে এলে ফ্রিজ পাওয়া যাবো। আর ভিডিওটা এই পর্যন্ত দেখার লাগা ধন্যবাদ।